আজকের দিনে আমরা সন্তানরা ব্যস্ত সোশ্যাল মিডিয়া, বন্ধু, চাকরি এবং নিজের ক্যারিয়ার নিয়ে। মা শতবার ডাকলেও আমরা এখন কানটা গুজে রাখি হেডফোনে। বাবা কথা বলতে চাইলে আমরা চোখ তুলে তাকাতেও বিরক্ত হই। যে মা একদিন আমাদের কান্না থামাতে রাতভর জেগেছিলেন, আজ তার কণ্ঠস্বর আমাদের কাছে বিরক্তিকর। যে বাবা আমাদের ভবিষ্যতের জন্য অপমান আর অভাব সহ্য করেছেন, আজ তার প্রতিটা উপদেশ আমাদের কাছে অযথা ঝগড়ার মতো শোনায়। আমরা প্রায়ই বলি, আপনারা বুঝবেন না, আমাদের জীবন নিয়ে অযথা মাথা ঘামাবেন না, আপনাদের সময় শেষ। এভাবেই ধীরে ধীরে বাবা মায়ের সাথে আমাদের কথোপকথন ছোট হতে হতে প্রায় হারিয়ে যায়। তাদের হাজারো গল্প শোনার বদলে আমরা কয়েকটা শব্দে শেষ করি সব কথা। হুম, জানি, ব্যস্ত আছি।
একসময় যাদের সাথে সারাদিনের সুখ দুঃখ ভাগ করে নিতাম, আজ তাদের সাথে 5 মিনিট কথা বলতেও যেন কষ্ট হয়। হাসি কমে যায়, ভালোবাসার প্রকাশ যেন কোথাও হারিয়ে যায়। কিন্তু ভেবে দেখেছো কখনো, আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, তুমি যে পোশাক পরছ, যে স্কুলে পড়েছ, যে স্বপ্নগুলো বুকে বেঁধেছ, সব কিছুর পেছনে আছে কারো অগণিত ত্যাগ, কারো নিঃশব্দ কান্না, কারো অগণিত রাত জেগে থাকা।
তুমি ভেবেছ এটা একদিনে পাওয়া? না, এর প্রতিটা টুকরো এসেছে মায়ের ক্ষুধা চাপা দেওয়া থেকে, বাবার ঘামে ভেজা জামা থেকে, তাদের দমিয়ে রাখা অগণিত স্বপ্ন থেকে, যা আমরা চোখেই দেখিনি আর তারা কোনোদিন আমাদেরকে মুখেও বলেননি। যে মা আজ তোমাকে ফোন করে বারবার খোঁজ নেন,
তিনি একসময় নিজের ক্ষুধা ভুলে গিয়ে তোমাকে খাইয়েছেন।
তুমি অসুস্থ হলে সারা রাত ভিজে বুকে বসে থেকেছেন। তোমার সামান্য হাসির জন্য তিনি নিজের কত কান্না লুকিয়ে রেখেছেন। যে বাবা আজ তোমাকে উপদেশ দেন, তিনি একসময় রোদে ঘামে ঝড়ে বৃষ্টিতে অপরের গালমন্দ সহ্য করেছেন, শুধু তোমার স্কুলের ফি মেটানোর জন্য। নিজের নতুন জামার স্বপ্ন মুছে ফেলেছেন, নিজের আরামের জীবন বিসর্জন দিয়েছেন, শুধু তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য। আর আমরা তাদের সেই ত্যাগকে ভুলে যাই।
মাকে বলি, এখন সময় নেই। বাবাকে বলি, আপনারা পুরনো ধাঁচের। তাদের চোখে অভিমান জমতে থাকে, কিন্তু তারা মুখে কিছুই বলেন না। হয়তো একদিন মা এক কোণে বসে চোখ মুছছেন, কারণ সারাদিন ব্যস্ত ছেলেমেয়ের একটা ফোনও আসেনি। হয়তো বাবা চুপচাপ জানলার পাশে বসে আছেন, কারণ তার সঙ্গে কথা বলার মতো কেউ সময় পায়নি। তাদের বুকের ভেতর তখন একটাই প্রশ্ন ঘুরপাক খায়, সন্তান মানুষ করলাম, কিন্তু বিনিময়ে পেলাম কি? সবচেয়ে কষ্টের মুহূর্তটা আসে তখন, যখন সত্যিই সময় আর থাকে না। একদিন ঘরে ফিরে দেখি, যে মা সারা জীবন আমাদের জন্য কেঁদেছেন, তিনি চিরতরে চোখ বুজে শুয়ে আছেন। যে বাবা নিজের সব স্বপ্ন বিসর্জন দিয়েছেন, তিনি নীরব হয়ে কফিনে শুয়ে আছেন। তখন বুকের ভেতর হাহাকার বাজে, যদি আরেকটা দিন পেতাম, যদি আরেকটু সময় দিতাম, যদি একটু বেশি ভালোবাসতাম। কিন্তু তখন কিছু করার থাকে না। থাকে শুধু অশ্রু, থাকে সারা জীবনের দগদগে আফসোস, যা কোনো সন্তান মুছতে পারে না। বাবা মা আমাদের জীবনের একমাত্র নিঃশর্ত ভালোবাসা। দুঃখের বিষয়, বেশিরভাগ সন্তানেরা এর মূল্য বুঝতে পারে না। শুধু তখনই বোঝে যখন সেই ভালোবাসার মানুষ দুজন চিরতরে হারিয়ে যায়। মনে রেখো, বাবা মা বারবার সুযোগ দেন, কিন্তু জীবন দ্বিতীয় সুযোগ দেয় না। তারা আমাদের জন্য সব কিছু করেছেন, আমরা কি তাদের জন্য সামান্য সময় দিতে পারি না? যতক্ষণ তারা বেঁচে আছেন, তাদের ভালোবাসো, তাদের সাথে কথা বলো, তাদের হাত ধরে হাঁটো, কারণ একবার তারা চলে গেলে চাইলেও তুমি আর ফিরে পাবে না। শুধু আফসোস তোমার সঙ্গী হবে সারা জীবন।